আসসালামু আলাইকুম ভুইয়া ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে। আসসালামু আলাইকুম আমার ভাই ব্রাদার, সব কেমন আছেন ইনশাআল্লাহ জানাবেন। আমরা আছি সুফিয়ান ব্লগস থেকে, আপনাদের এই সেই কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটোস ভুইয়া ভাই। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে ইনশাআল্লাহ ভাই যোগাযোগ করবেন। সব ভাইদের ইনশাআল্লাহ ভাই শোরুমে আসার দাওয়াত রইল। গাড়ি বিক্রি করতে চান আসেন, গাড়ি কিনতে চান আসেন, সব ব্যাপার আসতে পারেন। এই যে আজকে করোনা প্রিমিও নিয়ে শুরু করবো, এই যে 15 সিরিয়ালের করোনা প্রিমিও, একদম বডি কিট করা, একদম লাক্সারিয়াস গাড়ি, খুব ভালো কন্ডিশনের একটা গাড়ি।
করোনা প্রিমিয়াম। আচ্ছা
গাড়িটার এই যে সিট কভার গুলো আমি লাগাইতে পাঠাইতেছি, এই যে গাড়িটার পেট গুলো দেখেন একদম অরিজিনাল আছে গাড়িটার কন্ডিশনটা,
আচ্ছা, মানে যেভাবে গাড়ির সাথেই আছে,
একদম সবকিছু জেনুইন গাড়িটার সাথে ইনশাআল্লাহ। এই যে দেখেন গাড়িটার কন্ডিশনটা, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই গাড়িটা খুব ভালো কন্ডিশনের গাড়ি, আপনারা এসে দেখা নিতে পারেন গাড়িটা।
মনিটর আছে,
সামনের সাইডটা যদি দেখাই দিই,
কালারটা কিন্তু খুব সুন্দর কালার,
এটা হচ্ছে পাল কালারের গাড়ি ভাই, পাল কালার।
পাল কালার।
সিট কভার গুলো, ফ্লোর ম্যাটটা এটি আমি সবকিছু নতুন লাগাই দিব। এটা আপনার খুব ভালো কন্ডিশনের করোনা প্রিমিও, এটা হচ্ছে 1999 মডেল, নিউ শেপের গাড়ি। আপনার রেজিস্ট্রেশন হচ্ছে 2004-এ, 15 সিরিয়ালের গাড়ি, দুইটা পেপারসই আপনার হচ্ছে 25 সালের ফেব্রুয়ারি পর্যন্ত কমপ্লিট করা আছে, জানুয়ারি ফেব্রুয়ারি।
আচ্ছা,
আর এই অবস্থায় গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র ভাই এটা 5,80,000 টাকা।
5,80,000 ভুইয়া ভাই,
হ্যাঁ আজকের জন্য 20,000 কম ভাই, 5,60,000 আস্কিং প্রাইস, তারপর আসলে কথা বলার অপশন আছে।
অপশন আছে,
দাম নিয়ে বাঁচবেন। আর যে ফুল গাড়ি, এই যে আমি সিট কভার, ফ্লোর ম্যাট এগুলো যা আছে ফুললি গাড়ি, আমি এগুলো সবকিছু কমপ্লিট করে দেওয়া হবে ইনশাল্লাহ ভাই।
চেঞ্জ করে দিবেন। আচ্ছা, গাড়িটা আমরা একটু বডি কিট করা আছে না,
এই যে গাড়িটা আরেকটু একটু দেখাই দেন। হ্যাঁ হ্যাঁ বডি কিট করা ভাই, বডি কিট করা গাড়িটা এখন এই যে সিট কভার, ফ্লোর ম্যাট এগুলো লাগাইতে যাবে, বডি কিট করা গাড়ি, খুব সুন্দর কন্ডিশন।
খুবই ফ্রেশ কন্ডিশনের, পিছনে স্পয়লার আছে।
হ্যাঁ স্পয়লার আছে, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু ইনশাল্লাহ ভাই গাড়িটার ভিতরে ইনশাল্লাহ লাগানো আছে। যে যারা গাড়িটা নিতে চান অতি দ্রুত, হ্যাঁ অতি দ্রুত আপনারা ভুইয়া অটোসে যোগাযোগ করতে পারেন।
ভাই, গাড়িটা তো অল অপশন অটো না?
এটা হচ্ছে 15 সিরিয়ালের গাড়ি কিন্তু ভাই, 15 সিরিয়াল হচ্ছে গাড়িটার অবস্থা।
দেখেন ভিউয়ার্স, করোনা প্রিমিও 15 সিরিয়ালের।
হ্যাঁ আচ্ছা, এই যে আমাদের টিআরএক্স গাড়ি কিন্তু রেডি হচ্ছে,
আচ্ছা,
টিআরএক্স গাড়িটা এই যে আমাদের রেডি হচ্ছে, সেই গাড়িটা আপনাদের দেখাই দিতে আছে। ধোয়া মোছা চলছে, গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ইনশাআল্লাহ।
ওয়াশ করছেন মাত্র। আচ্ছা, একটু ভিতরে দেখাই এবার।
আপনারা নিয়ে গাড়িটা খুব ভালোভাবে ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ।
আজকে
এই যে দেখেন গাড়িটার ভিতরের কন্ডিশনটা যদি দেখেন, হ্যাঁ ভাই খুব চাহিদার গাড়ি, half ceiling, TRX half ceiling,
এই শীতের সময় কিন্তু এটার খুব চাহিদা থাকে। Half ceiling
এমন ভাবে গাড়িটার কন্ডিশনটা দেখেন।
ভাই, বলতে বলতে
আমাদের কাছে অনেক গাড়ি আছে, সবগুলো গাড়ি আপনাদের ইনশাআল্লাহ ভাই দেখাই দেবো, আপনারা একটু সাথে পাশে থাকবেন, অপেক্ষা করবেন।
এই গাড়িটা নাকি ভুয়া ভাই এলপিজি করা আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই এলপিজি করে আসেন, আজকে গাড়িটা যখন বাইরে আছে আমরা খুব ভালোভাবে গাড়িটা আজকে দেখাই দেবো ইনশাআল্লাহ, সামনে পিছনে সবকিছু আজকে ভালোভাবে ইনশাআল্লাহ ভাই দেখাই দেওয়ার ব্যবস্থা করবো।
এই যে দেখেন গাড়ি
এই যে এলপিজি করা আছে, সারা বাংলাদেশ চালাতে পারবেন, সারা বাংলাদেশ
এলপিজি করা, হ্যাঁ হ্যাঁ পুরা বাংলাদেশ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভুইয়া ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই। ইসমাইল ভাই কি অবস্থা জানাবেন। এই যে অরিজিনাল এলপিজির বোতল দিয়া এলপিজি করা এই যে গাড়িটা।
এলপিজি করা আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, গাড়িটার যে অবস্থা আছে আপনারা নিয়ে খুব ভালোভাবে গাড়িটা ইউজ করতে পারবেন।
ভিতরে দেখেন
চারটা চাকা যদি দেখাই, এই যে দেখেন চাকাটার এখনো পর্যন্ত নতুন গ্রিপ এখনো পর্যন্ত ছিঁড়া হয়নি, একদম চারটা চাকা একদম নতুন।
চাকার কন্ডিশন অনেক ভালো আছে।
এই যে এই চাকাটাও যদি দেখাই, হাইয়েস্ট গাড়িতে ভাই এরকম চাকা পাওয়া যায় না ভাই, এরকম চাকা আমি পাই না।
দেখেন চাকার এই পশমও আছে।
এই যে খুব ভালো কন্ডিশনের গাড়ি। এই যে দেখেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। অর্পা হোসেন রিয়াদ, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে। কি অবস্থা জানাবেন। এই যে দেখেন, এই যে
বলবো একটু বলে দেন যে মানে সাউন্ডটা কি ঠিক মতো পাইতেছে কিনা একটু জানাই দেন।
হ্যাঁ ইনশাল্লাহ সবাই একটু জানাবেন সাউন্ডটা ক্লিয়ার আছে নাকি, কে কোথা থেকে দেখতেছেন, কার কি গাড়ি লাগবে জানাবেন। এই যে দেখেন, এই যে পিছনের চাকাটা, মানে আমি চারটা চাকা যে নতুন বললাম, মানে এরকম চাকা ভাই পাওয়া যায় না।
চারটা চাকায় আমরা দেখাই দিতেছি নাকি?
চারটা চাকার দাম 15,000 টাকা করে হলে 60,000 টাকা শুধু চাকাটার দাম আছে।
60,000 টাকা চাকার দাম।
যে চাকাটা আমার মনে হইতেছে, মনে হয় না এই চাকাটা লাগানোর পরে গাড়িটা এক মাস চলছে, এক মাসও চলে না চাকাটা লাগানোর পর।
আচ্ছা, এক মাস ভাই এটা দিয়ে মোটামুটি ভাই ইনকাম করা যাবে না ভাই?
খুব ভালো ইনকাম করতে হয়। এই একটা গাড়িতে 80 থেকে 1 লক্ষ টাকা মাসে ইনকাম করা কোনো প্রকার ব্যাপার না, যদি উনি একটু পরিশ্রমী হয়।
মাসে ইনকাম করা যাবে।
এটা হচ্ছে TRX 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, 24 সাল 25 সাল পেপার। ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, হাফ সিলিং এর গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এ অবস্থায় গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র ভাই এটা 13 লক্ষ টাকা।
13 লক্ষ টাকা বুঝলে ভাই।
আজকের জন্য 12 লক্ষ 70, আরো 5,000 কম, 12,65,000 টাকা।
তারপরে ভাই 12,65,000।
তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে আসবে না।
কথা বলার সুযোগ রয়েছে, দামাদামির সুযোগ রয়েছে ভাই, আসলে তো ফেরত যাবেন ইনশাল্লাহ।
12,65,000 টাকা। জি জি ইনশাল্লাহ ভাই, ভুয়া ভাই তাহলে কোনো লোক ফেরত যায় না, ফেরত যাবে না ইনশাল্লাহ। আসেন, তারপরে আমাদের আরো, হ্যাঁ haice আরো একটা আছে, এক্স করোলা আছে।
haice কিন্তু ভাই আরেকটা আছে নাকি
আমরা nissan সানি গাড়িটা দেখাই।
ভাই? এই সানি গাড়ি নাকি অনেক কম দামে দিতেছেন।
হ্যাঁ সানি গাড়িটা অনেক কম দাম ভাই, এই সানি গাড়ি 7.5 লাখ 8 লাখ টাকার নিচে কেউ দাম দেয় না। আমি আলহামদুলিল্লাহ ভাই অনেক রিজনেবল প্রাইসে দেবো। 2006 মডেলের nissan সানিটা দেখ।
আচ্ছা, 2006 1300 সিসি না?
হ্যাঁ হ্যাঁ 1300।
কাগজের কি অবস্থা?
কাগজপত্রটা ভাই রানিং ফেল আছে, আলোচনা সাপেক্ষে আমি কমপ্লিট করে দিতে পারবো।
আচ্ছা, এটা একটু দেখাই দিই, ভিতরের ফ্রেশ টেস্টটা দেখেন, সিট কভার থেকে শুরু করে
ইসমাইল ভাই আমাদের সাথে আছেন, লাইভটা শেয়ার করবেন। তারপরে আছে হইল গিয়া পরপা হোসেন রিয়াদ, লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন। এরপরে সাজেদুল ইসলাম ভাই, ভাই কোন গাড়িটার দামটা জিজ্ঞেস করছিলেন, হাইয়েস্ট হইলে আমি দাম বলছি, লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিবেন। পিছন সাইডটা যদি একটু দেখাই দিই গাড়িটা।
এই যে পিছনের সাইডটা দেখেন, পিছনের কিন্তু ভাই এটা অরিজিনাল তো,
হ্যাঁ ভাই অরিজিনাল অবস্থায় আছে ভাই, গাড়িটা অরিজিনাল অবস্থায় আছে।
এই যে অরিজিনাল দেখেন, এই যে ওকে,
হ্যাঁ আমাদের সাথে আছে হাসান, thank you সাথে পাশে থাকার জন্য। হ্যাঁ গাড়িটার সাতটা সহ যদি দেখাই দিতাম।
এই যে ফ্লোরটা দেখাই দেন ভাই, কালারটা বলে দিয়ে সুন্দর একটা কালার, ব্ল্যাক কালারের car.
হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক কালারের গাড়ি। সামনে যান, সামনে যান, আমি সামনে গিয়ে ডিটেলসটা বলি।
আচ্ছা,
এটা হচ্ছে ব্ল্যাক কালারের গাড়ি। আর আপনারা সুফিয়ান ব্লগসটা কিন্তু ফলো দিবেন, আমি কিন্তু বলছিলাম সুফিয়ান ব্লগসটা ফলো দিলে আপনারা কিন্তু ভুইয়া অটোসের ভিডিওটা পাবেন। আপনারা 2-3 দিন আগে মোটামুটি ভিডিও দেখছেন, আবার এই যে 2-3 দিন পরেও কিন্তু আপনারা লাইভ পাচ্ছেন, এখন থেকে পার্মানাল পাবেন। আর আমার করোনা প্রিমিও গাড়িটা দিয়ে শুরু করছিলাম, সেই গাড়িটা কিন্তু আমরা ডেকোরেশনও দিচ্ছি। বাকি অনেক গাড়ি আছে, সেই গাড়িগুলো আপনাদের দেখাচ্ছি। nissan সানি 6-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, পেপারসটা রানিং ফেল আছে, আলোচনা সাপেক্ষে আমি কমপ্লিট করে দিব। ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। আর এই অবস্থায় গাড়িটার মূল্য মাত্র 6,20,000, আজকের জন্য 6 লাখ, আরো 10,000 কম, 5,90,000 টাকা।
6,20,000, 6 লাখ, 590।
তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ভাই।
কথা অপশন আছে।
আপনি আসেন, দেখেন, কথা বলেন, ইনশাআল্লাহ ভাই ভুইয়া ভাই থেকে অবশ্যই অবশ্যই আপনার গাড়ি নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপরে ভাই আমরা কোনটা দেখবো? আসেন, আমরা অনেকগুলো গাড়ি আছে দেখাইতে হবে।
তারপরে আসেন আমরা, হ্যাঁ বহু গাড়ি আছে ভাই, বহু গাড়ি, গাড়ির অভাব নাই। বহু গাড়ি যে আমরা ইটা দেখাই, এসএস কেরিনাটা খুব ফ্রেশ কন্ডিশনের একটা এসএস কেরিনা আমার কাছে আছে।
ওয়াইন কালারের মধ্যে না?
হ্যাঁ, রেড ওয়াইন কালার গাড়িটা।
আচ্ছা, এটা একটু আমরা ভিতরের কন্ডিশনটা দেখাই। ভাই এটা সিএনজি করা নাকি?
হ্যাঁ ভাই সিএনজি করা আছে ভাই, সিএনজি করা
সিএনজি করা আছে। ভিতরে আপনার সিট কভার গুলো কিন্তু খুব ভালো, যথেষ্ট ভালো আছে। আর ফ্লোরটাও হ্যাঁ।
ভাই। এই হাইয়েস্ট গাড়িটার কাগজটা হচ্ছে আপনার রানিং ফেল আছে, আলোচনা সাপেক্ষে আমি কমপ্লিট করে দিব ভাই ইনশাল্লাহ। আপনি আসেন, আইসা গাড়িটা দেখেন ভাই।
আচ্ছা, এটার
এটা হচ্ছে toyota এসএস কেরিনা, এটা হচ্ছে আপনার 1993 মডেল, 98 রেজিস্ট্রেশন, 25 সাল 24 সাল পেপার, 1800 সিসির গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই এটা 3,80,000, আজকের জন্য 3,60,000, আরো 10,000 কম, 3,50,000।
ভাই 3,50,000।
কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নিয়ে বাঁচবে না।
আচ্ছা, এসএস কেরিনা 1800 সিসি।
আসেন। তারপরে থাকবো হইল গিয়া toyota কভার ভ্যান। যে ভাইরা কভার ভ্যান নিতে চাচ্ছেন সেই ভাইটা দ্রুত আসেন আমার কাছে। খুবই খুবই ফ্রেশ কন্ডিশনের একটা কভার ভ্যান আছে ভাই, খুব ভালো কন্ডিশন, দুইটা সিএনজি করা আছে, এই পাশে একটা ওই পাশে একটা। চাকাগুলোর অবস্থা আলহামদুলিল্লাহ, যে চাকাগুলো আছে 6 মাসে আপনি কিছু করতে পারবেন না ইনশাল্লাহ, এতটুকু আপনি নিশ্চিত থাকেন ভাই।
এগুলো দেখ।
এটা হচ্ছে আপনার toyota কভার ভ্যান টাউনেস গাড়ি, 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, toyota র গাড়ি, জাপানি গাড়ি, 25 সাল 27 সাল পেপার, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, ইঞ্জিন এসি ভালো আছে।
আচ্ছা,
এই অবস্থায় দাম হচ্ছে এই গাড়িটার মাত্র ভাই এটা দাম হচ্ছে 6,20,000, আজকের জন্য 6 লাখ, 5,90,000।
6,20,000 ভাই,
যান, কথা বলার অপশন আছে, 5,90,000।
5,90,000। নিয়ে যান, এটা নিয়ে যান। এটা কিন্তু আপনার 18-তে রেজিস্ট্রেশন, 12-র মডেল।
হ্যাঁ 18-তে রেজিস্ট্রেশনের গাড়ি ভাই, 18-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
তারপর আমরা 110 দেখাই,
110।
এমন হবে গাড়িটার কন্ডিশনটা।
আচ্ছা, একটু ভিতরটা যতটুকু পারি দেখাই দিতেছি।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আপনারা সাথে পাশে থাকবেন
গাড়ি তো অনেক আছে, এই জন্য আসলে গাড়ি সব ভালোভাবে খোলাও যায় না। আপনারা এসে দেখতে পারবেন সরাসরি।
ইনশাল্লাহ ভাই। বহু গাড়ি আছে ভাই, আপনারা আসবেন, দেখবেন, কথা বলবেন, প্রয়োজন হলে ভিডিও কলে গাড়ি দেখবেন, কোনো প্রকার সমস্যা নাই ইনশাল্লাহ ভাই।
ঢাকায় এই গাড়িগুলা ঢাকার থেকে অনেক কম দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ঢাকা থেকে প্রতিটা গাড়ি 50 থেকে 1 লক্ষ টাকা আমি দামে কম দিই, তারপরে আসলে আবার কথা বলার অপশন থাকে, ওইটা নিয়ে বাঁচবে না ভাই, কারণ ঢাকার ওদের খরচ বেশি, আমাদের খরচ কম।
খোলা অপশন আছে। আচ্ছা,
আর এর থেকে বড় বিষয়, ভুইয়া ভাই একা ব্যবসা করে নিজের কিনা গাড়ি, এর জন্য আমার সাথে দাম নিয়ে কারোর সাথে বাজে না।
কম।
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা আসলেই গাড়ি নিতে পারেন ইনশাল্লাহ।
toyota 110, 1996 model, 2000 registration, 25 সাল 24 সাল পেপার, 15 সিসির গাড়ি, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভালো আছে, 10 এসি লিমিটেড। এ অবস্থায় দাম হচ্ছে মাত্র 4,80,000।
4,80,000।
হ্যাঁ, আজকের জন্য হচ্ছে ভাই 20,000 কম, 4,60,000। ভাই কেমন আছেন? কান্দাপাড়াবাসী, এখন সৌদি আছে, সৌদি আছে। ও ইনশাল্লাহ ভাই ভালো আছি। সৌদি আরব কোন জায়গায় আছেন ইনশাল্লাহ জানাবেন।
আচ্ছা, এটা 4,60,000।
হ্যাঁ, 4,60,000।
আসলে কিন্তু আপনি আরো কথা বলতে পারবেন। এই একটা গাড়ি আছে,
আমাদের এখানে দারাজ থেকে দিছে দেখা যায়, দারাজের মিষ্টির বক্স হয়েছে 49 টাকা, 59 টাকা, 11 টাকা ডিসকাউন্ট অফারে পাবেন এখানে ইনশাল্লাহ ভাই, সমস্যা না। আপনারা দারাজের ভাইরা আগে ভুয়া ভাইরা কিছু খাবারের জন্য পাঠায়েন, গিফট করেন, আমার ভাই বাজার গিফট করবো না, তারপরে আপনাদেরই চলে যাইব ইনশাল্লাহ, সমস্যা নাই।
এত কষ্ট করে লাইভ করে ভাই ইনশাল্লাহ।
ভুয়া ভাই একবার একটা অ্যাড দিয়ে দিলে আপনাদের মাল খাবে, কোনো সমস্যা নেই। এই যে toyota 110, এটা হচ্ছে ডেড ফেল গাড়ি, যে ভাইরা ডেড ফেল নিতে চান সেই ভাইদের জন্য।
যারা ডেড ফেল চান ড্রাইভিং এর জন্য, ড্রাইভিং শিখাবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, ড্রাইভিং শেখানোর জন্য।
তাও কিন্তু ভিতরে আপনার এটার কন্ডিশনটা দেখেন
গাড়ির কন্ডিশন ভালো আছে,
ভাই, ইঞ্জিন, এসি, সাসপেনশন
ইঞ্জিন ভালো আছে ভাই, এসিটা ঠান্ডা কম হয় এটা।
কম হয়। আচ্ছা, এটা তো ডেড ফেল গাড়ি, আপনার যারা হচ্ছে ডেড ফেল চাচ্ছেন অল্প টাকার মধ্যে,
সৌদি আরবের আবা থাকেন না, না আমার ওই যে 2 বছর ধরে আমিও যাই তো উমরা করতে যাই তো, সামনের বছর আল্লাহ চাইতো যামু, তার জন্য জিজ্ঞেস করলাম ইনশাল্লাহ। এটা হচ্ছে 110, 1996, 2001 রেজিস্ট্রেশন, 17 সাল 18 সাল কাগজ, 1331 সিসির গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে, এসিটা ঠান্ডা একটু কম হয়।
অনেক মানুষ
এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই এটা আপনার দাম হচ্ছে 2,60,000।
ভাই ভাই
আজকের জন্য 2,40,000, কথা বলার অপশন আছে, 2,40,000 কথা বলার অপশন আছে।
আসেন, কথা হবে নাকি? কথা বলে ফেরত যাওয়া লাগবে না।
হ্যাঁ,
এই যে ভাই একটা ভাই উবার চালানোর জন্য বেস্ট, ব্যক্তিগতভাবে ব্যবহার করার জন্য।
এই যে এক্স করোলা, হ্যাঁ উবার চালানোর জন্য খুব ভালো গাড়ি, ব্যক্তিগত ব্যবহারের জন্য ভালো গাড়ি, রেন্টে করার জন্য ভালো গাড়ি। এক্স করোলা যে ভাড়া নিতে চান দ্রুত যোগাযোগ করেন ভুইয়া ভাইয়ের সাথে।
ভাই ভিতরের কন্ডিশন তো মাশাআল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ ভাই, কন্ডিশন ভালো আছে
আচ্ছা, আমরা একটু ব্যাক সাইডটাও দেখাই দিই এবং ফ্লোরটাও দেখে নেন। ভাই এটা এই দামে নাকি দিতে পারবো না কেউ?
ইনশাআল্লাহ ভাই। ভাই দাম কম হবে ভাই, দাম কম হবে। দাম নিয়ে ভুইয়া ভাইয়ের সাথে আমি সবসময় একটা কথা বলি ভাই, দাম নিয়ে বাঁচবে না ভাই, অন্তত পক্ষে আমি যাই দাম দিই কাস্টমার আসলে আমার থেকে ফেরত যায় না ভাই ইনশাআল্লাহ। এটা হচ্ছে এক্স করোলা 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 23 সাল 25 সাল পেপার, 15 সিসির গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই এটা আপনার 9,80,000।
ভাই ভাই
আজকের জন্য ভাই 9,60,000, কথা বলার অপশন আছে।
9,60,000, তাও কথা বলতে পারবে,
হ্যাঁ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। বাদশা মিয়া ভাই আলহামদুলিল্লাহ ভাই।
আপনারা আসেন কথা বলতে পারবে।
বাদশা মিয়া মুসাফির, ও মুসাফিরের বাদশা ভাই, বাদশা ভাই কি অবস্থা, কি কেমন আছেন? আপনার কিন্তু পাহাড়ি মুরগির কথা আমি ভুলি নাই এখনো পর্যন্ত, ওই কথা মনে আছে।
ভাই মনে আছে নাকি?
করোনার টাইমে 4 বছর আগে আমার পাহাড়ি মুরগি খাওয়াই গেছিল বাদশা ভাই। ধরে ইনশাল্লাহ যাই, মোবাইল নাম্বারটা দিয়ে রাখবেন ইনশাল্লাহ, গেল যোগাযোগ হবে। এই যে ভাই এটা হচ্ছে হুন্ডা সিটি।
toyota ক্রেপ হোন্ডা সিটি, ভিতরের কন্ডিশন মাশাআল্লাহ অনেক ভালো আছে, অল অপশন অটো নাকি ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, জি ভাই অল অপশন অটো।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাগটা।
সৌদি আরবের ভাইয়েরা যারা আছেন লাইভটা বেশি করে একটু শেয়ার করে দিবেন। আসাদ ভাই লাইভটা একটু শেয়ার করবেন, আপনি মদিনার ভাই, আর মদিনায় থাইকা ভুইয়া ভাইয়ের তরফ থেকে আমাদের নবীকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইনশাআল্লাহ ভাই একটু দূরত পাঠাবেন, আমার সালামটা পৌঁছাই দিবেন।
দুরূদ পাঠাইলাম।
অনেকদিন হয়েছে দেওয়া হয় না। আমাদের মদিনার সুয়েল ভাই ছিল, প্রায় ফোন দিত ইদানিং সুয়েল ভাইয়ের লগে একটু যোগাযোগ কম। সুয়েল ভাইকেও বলছি, সুয়েল ভাই কেমন আছেন ইনশাআল্লাহ জানাবেন। আর সুয়েল ভাই মন খারাপ করবেন না, ঘটনা যা গইটা গেছে গা গেছে গই, এটা নিয়ে মন খারাপ করার কিছু নাই ইনশাআল্লাহ।
আচ্ছা,
দোয়া করবেন আমার জন্য। এই যে 15 সিরিয়ালের গাড়ি,
15 সিরিয়ালের গাড়ি, হোন্ডা সিটি।
হ্যাঁ, উমরায় আসলে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ ভাই। আসাদ ভাই উমরায় গেলে অবশ্যই যোগাযোগ করব। আর আমার বহু ভাই ব্রাদার মক্কা মদিনায় আছে, আমার শুভাকাঙ্ক্ষী, আপনারা গেলে যা করেন আলহামদুলিল্লাহ, শুক্রিয়া ভাই, আপনারা অনেক করেন আমাকে। এটা হচ্ছে হুন্ডা সিটি 2002-এর মডেল, 2 রেজিস্ট্রেশন, 23 সাল 24 সাল পেপার, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 4,40,000, আজকের জন্য 10,000 কম, 4,30,000। কথা বলার অপশন আছে।
আচ্ছা, কথা বলার অপশন আছে
বাদশা ভাই ফোন নাম্বার দিচ্ছেন, thank you বাদশা ভাই।
ভাই। পাঠান
ঢাকা আসলে অবশ্যই বাদশা ভাই দেখা করে যাবেন, চা খাবার দেওয়ার পেলে অবশ্যই। তার হ্যাঁ ভাই, এই গাড়িটা ভাই কত হয়ে গেছে এক ভাইয়ের সাথে, এটা সৌদি আরবের ভাই টাকা পাঠাই দিছি, এখনো পর্যন্ত উনি লোক পাঠাইতেছে না দেখে গাড়িটা ডেলিভারি দিতে পারতেছি না।
ভাই, এটা কি বিক্রি হয়ে গেছে না? আচ্ছা,
এই যে TRX আরো একটা, এই TRXটারও আমার এক ভাইয়ের সাথে কথা হয়েছে, কুমিল্লার এক ভাইয়ের সাথে।
TRXটা।
হ্যাঁ, তারপর একটু দেখাই দিই আমরা।
আচ্ছা, ভিতরের সিট গুলো দেখেন একদমই একদম নতুনের মতো, ফ্লোরটাও কিন্তু অনেক ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভাই, গাড়ির অবস্থা ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে এগুলা আপনার যারা ভাড়া চালাবেন
যে ভাইয়ারা ভাড়া চালাতে চান তাদের জন্য এই গাড়িটা, এটা হচ্ছে TRX 200 Hiace super GL 2004-এর model, 10-এর registration, 25 সাল 25 সাল পেপার, ইঞ্জিন এসি ভালো আছে। এই অবস্থায় গাড়িটার দাম ছিল মাত্র 12 লক্ষ টাকা। আমার এক ভাইয়ের সাথে কথা হয়েছে, আশা করি ইনশাল্লাহ উনি নিবে গাড়িটা।
আসলে কথা হবে তো, যারা নতুন নিবে।
জি জি ভাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা
আসেন আমরা বাইরের গাড়িগুলো দেখাই। কাছে দুইটা, একটা হচ্ছে ম্যানুয়াল গিয়ার, একটা দাম হচ্ছে 2,30,000, পেপার 23 সাল 24 সাল। এটার দাম হচ্ছে 2,50,000, পেপার 24 24 ইনশাল্লাহ।
ভাই, আসলে কথা হবে এটা দাম নিয়ে,
আলোচনা সাপেক্ষে কথা বলার অপশন আমার প্রতিটা গাড়িতে আছে। দাম নিয়ে বাঁচবে না ভাই, দাম নিয়ে ভুয়া ভাইয়ের সাথে বাজে না। এই যে 90 গাড়ি, মাত্র 1 লাখ টাকার গাড়ি, আজকে 99,000 টাকা, 99,000 দেখান।
মানে 99,000 টাকা। আচ্ছা দেখেন, এগুলো দিয়ে আপনার ড্রাইভিং শেখানো যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে যেই ভাইরা 100 ওয়াগান খুঁজতেছিলেন, এই যে আসেন 100 ওয়াগান, এই যে 100 ওয়াগান, একদম লাস্ট মডেলের 100 ওয়াগান, 17 সিরিয়ালের গাড়ি ইনশাল্লাহ।
17 সিরিয়ালের গাড়ি।
হ্যাঁ দেখেন এই যে গাড়িটার কন্ডিশনটা।
ওরে বাবা, সিএনজি তো অনেক বড় সিএনজি।
জি জি ভাই, সিএনজি টিএনজি সবকিছু করা আছে, 17 সিরিয়ালের গাড়ি। গাড়িটার অবস্থা আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। ভাই শোরুমে জায়গার স্বল্পতা, গাড়ি বাইরে পড়ে থাকে। এটা হচ্ছে আপনার, এটা আপনার হচ্ছে 17 সিরিয়ালের গাড়ি, 23 সাল 24 সাল 22 সাল 23 সাল পেপার। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 2,50,000।
ভাই
আজকের জন্য ভাই 2,40,000 টাকা। কথা বলার অপশন আছে।
2,40,000, 100 ওয়াগন, 17 সিরিয়াল।
2,40,000, হ্যাঁ, 17 সিরিয়ালের গাড়ি 2,40,000 ইনশাল্লাহ।
ভাই একটু লোকেশনটা আবার বলে দেন ভাই।
লোকেশনটা ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক বাস স্ট্যান্ড, এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটোস ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে আমাদের টিআর এক্সটা কিন্তু ধোয়া মোছা করে রেডি করে রাখছে। কোন ভাই নিতে চান অতি দ্রুত আইসা পড়েন, আইসা খালি গাড়িটা ইনশাল্লাহ ভাই আপনারা নিয়ে যান। 5-এর মডেলের গাড়ি, 9 রেজিস্ট্রেশন, 24 সাল 25 সাল পেপার, দাম হচ্ছে মাত্র 12,65,000 টাকা আস্কিং প্রাইস।
কন্ডিশন কিন্তু ভালো,
কথা বলার অপশন আছে। আজাদ ভাই, আজাদ ভাই মসজিদের পাশে যে দোকান, ফাস্টফুডের দোকান। আচ্ছা আচ্ছা, ফাস্টফুডের দোকান না? হ্যাঁ, thank you ভাই, ইনশাল্লাহ ভাই।
ভালোবাসা দিয়ে সাথে পাশে থাকেন।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ চিনছি রে, চিনছি চিনছি তো। এরপরে আমাদের আজাদ ভাই আমাদের ইমো নাম্বারটা দিচ্ছে, thank you ভাই ইনশাল্লাহ সাথে পাশে থাকার জন্য। ইনশাল্লাহ ভাই আপনাদের সাথে গেলে অবশ্যই অবশ্যই দেখা করব। কথা আর বাড়াবো না ভাই। যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান ভাই, এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল, ভালোবাসা সবসময় রইল। সুফিয়ান ব্লগ চ্যানেলটা সবাই ফলো দিয়া সাথে এবং পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।